আজকের একটা বীজগণিতের উপর অঙ্ক এনেছি। দেখো অঙ্কটা হলো A square B square into x to the power four plus y to the power four minus x square y square into a to the power four plus b to the power ফোরকে দুটি বর্গের অন্তর রূপে প্রকাশ করো। কিভাবে আমরা এই দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব সেটা দেখো। তাহলে আমাদের সমাধান কি দেওয়া আছে? A square B square into x to the power four plus y to the power four minus x square y square into a to the power four plus b to the power four. এখান থেকে আমরা কী লিখতে পারি দেখো, A square plus A square B square পাশে যেমন আছে থাকলো, আমরা এইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, আমরা দুটো সূত্র আছে, একটা প্লাসের সূত্র আছে, একটা মাইনাসের আছে। তো আমরা এইখানটায় প্লাসটাই নেব। দেখো তাহলে এইখানটা আমরা লিখব x square plus y square whole square minus two A B, মানে কি এর জায়গা আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার আর বি এর জায়গায় লিখতে হবে ওয়াই স্কোয়ার, সেকেন্ড বন্ধনী শেষ। বিয়োগ, এক্ষেত্রেও তাই হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমাদের এইখানটায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আগের মতো এটা এক্স ওয়াই দিয়ে আছে, এটা এ বি দিয়ে আছে। দেখো এ স্কোয়ার প্লাস মানে এ প্লাস বি, বি এর জায়গা মানে B square whole square minus two A B, A B মানে কি এ স্কোয়ার বি স্কোয়ার সমান, দেখো এই এ স্কোয়ার বি স্কোয়ারটা আমাদের পুরোটা এর সঙ্গে গুণ হবে, এর সঙ্গে গুণ হবে। তাহলে লিখছি A square B square into x square plus y square whole square minus A square, A square B square এর সঙ্গে গুণ হবে two A square B square x square y square. পরেরটাও একই নিয়ম, দুজনের সঙ্গে গুণ হবে। তাহলে minus x square y square into A square plus B square whole square minus two A square B square, আর এটা গুণ হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এইবারে দেখো এখানে minus two A square B square plus y square, এইখানটায় আমরা এই মাইনাসটা এখানে গুণ হয়ে গেলে এটা প্লাস হয়, পরেও আমি দেখিয়ে দিলাম। তাহলে এই প্লাস এটা এটা কেটে যাবে, এই মাইনাসটার সঙ্গে গুণ হয়ে এই মাইনাস হয়েছে, আর মাইনাসটা এখানে গুণ হলে এটা হয়েছে। তাহলে এটা এটা কেটে গেলে পড়ে থাকছে কি আমাদের, পড়ে থাকছে এ স্কোয়ার বি স্কোয়ারের সঙ্গে আমাদের X square plus Y square whole square. এপারে কি পড়ে থাকছে minus X square Y square A square plus B square whole square. এইবারে আমাদের উত্তরে সরাসরি চলে এলাম। দেখো এটা স্কোয়ার আছে, এটা স্কোয়ার আছে, এইটা ভিতরে যাবে, ভিতরে গেলে দুজনের সঙ্গে গুণ হবে, তাহলে অতএব A B X square plus A B Y square whole square, এই হোল স্কোয়ার মানে এ বির মাথায় এই স্কোয়ারটা এখানে পেয়ে গেছে, মাইনাস এটা ভিতরে চলে যাবে, এই পাওয়ারের ভিতরে চলে গেলে হবে কি X Y A square plus X Y B square whole square. দেখো বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে। Thank you.